নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হলো একশো এগারো ফুটের ঠাকুর, অর্থাৎ একশো এগারো ফুটের থেকেও বেশি। এটা কি অবস্থায় আছে পুরো ভিডিওটার মাধ্যমে তোমাদের দেখাবো যে কি পরিস্থিতিতে আছে। তো এই দেখতেই পাচ্ছ এইদিকে ঠাকুরটা যতটা কাজ চলছে, কিছু দিক দিয়ে যে ফাইবারগুলো হয়েছে ফাইবারগুলো পুরো কমপ্লিট এখনও হয়ে ওঠেনি। এই কাজ কতদিন চলবে বা কি করবে এখনও পর্যন্ত পুরোপুরি বুঝে উঠতে পারছি না কি অবস্থায় আছে। দেখতেই পাচ্ছ একদিক দিকে কাজ হচ্ছে, অন্য দিক থেকে ভাঙন হচ্ছে। এই যে যে ফাইবারগুলো তৈরি হয়েছে ভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কতদিন লাগবে বা কি জয়েন্ট করবে এখনও পর্যন্ত বুঝতে পারছি না। যতদূর জয়েন্ট হয়েছে, এই যে এটা হলো ওষুধের হাত তৈরি করতে, এখন ওষুধটা পুরো পুরোপুরি কমপ্লিট হয়নি। যতদিন কমপ্লিট না হয় অবশ্যই বুঝতে আমি তোমাদের দেখাবো যে যখন এই কাটতে পারে। আর এই ঠাকুরটা কি পরিস্থিতিতে আছে, কতদূর কাজ হয়েছে পুরোটাই দেখতেই পাচ্ছ। কাজটা যতদূর চলছে, একদিক দিয়ে কাজ চলছে, অন্য দিক দিয়ে ভাঙছে, ভেঙে যে ফাইবারগুলো তৈরি হচ্ছে সেই ফাইবারগুলো থেকে আবার একটা নতুন জয়েন্ট করে একটা মা দুর্গাকে তৈরি করবে। এই যে দেখতেই পাচ্ছ দুর্গাটা কতটা দূর বড়। আর এই যে সে প্রত্যেকটা ফাইবার তৈরির পরে যে ফাইবারগুলো হয়েছে ফাইবারগুলো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা জয়েন্ট হবে। এই যে দেখতেই পাচ্ছ এগুলো প্রত্যেকটা জয়েন্ট হবে। আর এইদিকে হলো অসুরের যে হাতটা তৈরি করেছে, বডিটা তো একসাথে তৈরি হচ্ছে, এখনও পর্যন্ত কিছুই হয়নি দেখতেই পেলে। আর এখনও পর্যন্ত দুর্গাটা পুরোপুরি কমপ্লিট হয়নি, কতদিন লাগবে পুরো দুর্গাটা তৈরি করতে সেটা অনুমান করে এখনও বোঝাতে পারছি না, বলতে পারছি না। আর এই যে দেখতেই পাচ্ছ যে ফাইবারগুলো তৈরি হয়েছে প্রত্যেকটা ফাইবারের সাথে প্রত্যেকটা জয়েন্ট হয়ে গেছে। জানি না কাজটা কতদিন লাগবে, যদি যতদিন না কাজটা কমপ্লিট না হয় বা মহালয়ের আগে যে উদ্বোধন করার কথা বলেছিল, যাই হোক এর আগে আমি ভিডিওতে ওনার সাথে ডাইরেক্ট কথা বলেছিলাম, তা সেখানে যেটা বলেছিল যে মহালয়ের আগে উদ্বোধন করার ইচ্ছে আছে, জানি না কত কতদিন লাগবে তৈরি করতে। এখনও পর্যন্ত যা বৃষ্টির ওয়েদার সেই পরিপ্রেক্ষিতে কাজে হয়তো বর্তমানে একটু কাজ স্লো চলছে, এরপরে কী হবে তা জানি না। এই যে দেখতেই পাচ্ছ মা দুর্গার বডিটা পুরোটা নিচ থেকে যে পাগুলো তৈরি করার কথা সেগুলো তৈরি হয়ে গেছে, ফাইবার হয়ে গেছে। আর এখান থেকে ভিন্ন জায়গা থেকে মানুষ এসে যাই হোক ঠাকুরটা দেখে যাচ্ছে। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কী পরিস্থিতিতে আছে ভিডিওটা দেখতেই পাচ্ছ। সবাই ভালো থাকবে, পুরো ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
প্রত্যেকে সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।